যারা বাংলাদেশকে দূর্বল ভাবেন তাদের জন্য এই ভিডিওটি, বিশেষ করে বাংলাদেশকে যারা হুমকি দেয়, ভারতের প্রোপাগান্ডা সাংবাদিকদের চোখ কপালে উঠবে। এখন আলোচনা করব বাংলাদেশের পনেরোটি সামরিক যুদ্ধাস্ত্র নিয়ে যা বাংলাদেশকে অত্যন্ত শক্তিশালী করেছে। চলুন মূল আলোচনায় চলে যাই। আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পনেরো নম্বর tiger M L R S missile. এটি তুরস্ক থেকে ক্রয় করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী এই অস্ত্রটি ব্যবহার করে থাকে। বাংলাদেশের আকাশে যদি ভারতের কোনো যুদ্ধ বিমান ঢুকে পড়ে তাহলে এটি দিয়ে মুহূর্তেই ধ্বংস করা সম্ভব। এটির রেঞ্জ একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার। চোদ্দ নম্বর টাওয়ার্ড আর্টিলারি। এই আর্টিলারি দ্রুত যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। বর্তমান বিশ্বে এটি ভয়ঙ্কর আর্টিলারি। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ সরকার একশো পঞ্চাশটি one three zero M M artillery ক্রয় করে। এই আর্টিলারির ওজন চার দশমিক পাঁচ টন, যা সহজেই হেলিকপ্টার করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। এই আর্টিলারি চালাতে সাতজন সেনা প্রয়োজন এবং অস্ত্রটির রেঞ্জ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তেরো নম্বরে multiple W S two two A launch rocket system. বর্তমান বাংলাদেশের বহরে মোট ছত্রিশটি রকেট সিস্টেম রয়েছে। এই W S two two rocket system সাতচল্লিশ কিলোমিটার এর মধ্যে শত্রুর যে কোনো অস্ত্রকে ধ্বংস করতে পারে। এর প্রতিটি ইউনিটে একসাথে আশিটি সেল বহন করে। প্রতিটি সেলের ওজন তিয়াত্তর দশমিক দুই কেজি এবং এর ডিটেকশন এরিয়া পনেরো দশমিক দুই মিটার। বাংলাদেশের এই অস্ত্রটি মিয়ানমারের প্রতিরোধ করার কোনো সক্ষমতা নেই। বারো নম্বর J T T zero five উভচর ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটি পানিতেও চলাচল করতে পারে। চীনের তৈরি এই ট্যাঙ্ক বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি এই ট্যাঙ্ক কেনার জন্য সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এগারো নম্বর টাইপ ফিফটি নাইন দুর্জয়। বাংলাদেশের বহরে আরেকটি গুরুত্বপূর্ণ অস্ত্র টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক। সব ট্যাঙ্কের মধ্যে এই ট্যাঙ্কটি অন্যতম। দুর্জয় ট্যাঙ্ক মোট দুশোটি আছে। এটি উঁচু নিচু জায়গায় সহজে চলাচল করতে পারে এবং এর রেঞ্জ চুয়াত্তর কিলোমিটার। দশ নম্বরে এফ এম নাইনটি মিসাইল। এই মিসাইলটি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী ব্যবহার করে থাকে। এই মিসাইল দিয়ে অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন ধ্বংস করা সম্ভব। ভারতের হাসিমারা থেকে যদি বাংলাদেশের যুদ্ধ বিমান আক্রমণ করে তাহলে এই মিসাইল অটোমেটিক গিয়ে যুদ্ধ বিমানকে ধ্বংস করে দেবে। ফলে বাংলাদেশের আকাশ থাকবে নিরাপদ। নয় নম্বরে এস ডাব্লিউ হেলিকপ্টার। সাবমেরিন ধ্বংসের অন্যতম অস্ত্র এস ডাব্লিউ হেলিকপ্টার। নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরকে সুরক্ষা দেওয়ার জন্য এই হেলিকপ্টার অত্যন্ত কার্যকরী। সম্প্রতি বাংলাদেশ সরকার ছয়টি এস ডাব্লিউ হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত নিয়েছে। আট নম্বর type A M L R S missile. বাংলাদেশের ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে এই ব্যালিস্টিক মিসাইল অন্যতম। এই মিসাইল সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী ব্যবহার করে থাকে। এই মিসাইলটির ওজন দুই হাজার পাঁচশো কেজি এবং রেঞ্জ দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার। এই মিসাইলটিও তুরস্কের তৈরি। এটি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। এই মিসাইলটির গোপনীয়তা সংরক্ষিত। ভারতের রাফাল বিমান বাংলাদেশে ঢোকা মাত্র এই মিসাইলটি দিয়ে নির্ভুলভাবে আক্রমণ করতে সক্ষম।
আট নম্বর অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। সম্প্রতি বাংলাদেশ আটটি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার দিয়েছে। এই হেলিকপ্টার বাংলাদেশ সামরিক ক্ষেত্রকে আরও শক্তিশালী করবে। এই হেলিকপ্টারটি ইউনিক ফিচার্স এবং অ্যাটাকের জন্য বিশ্ববিখ্যাত। এই হেলিকপ্টার দিয়ে সরাসরি শত্রুকে আক্রমণ করা সম্ভব। এই হেলিকপ্টার সাবমেরিন ও ট্যাঙ্ককে মুহূর্তেই ধ্বংস করতে সক্ষম। ছয় নম্বর কমব্যাট অ্যাটাক ইউভি ড্রোন। তুরস্কের তৈরি এই ড্রোনটি অনেক যুদ্ধক্ষেত্রে ইতিমধ্যে সফলতা দেখিয়েছে। সম্প্রতি ভারত সীমান্তে এই ড্রোন মোতায়েন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। বারোটির মধ্যে ছয়টি হাতে পেয়েছে বাংলাদেশ। এটি নজরদারির পাশাপাশি নির্ভুলভাবে হামলা করতে সক্ষম। পাঁচ নম্বর বিএনএস বঙ্গবন্ধু ট্রিগেট। এই ট্রিগেট রয়েছে আটটি জাহাজ বিধ্বংসী মিসাইল যা দুশো আশি কিলোমিটার যে কোনো বস্তুকে আঘাত হানতে পারদর্শী। বিমান ধ্বংসের জন্য রয়েছে আটটি এফ এম নাইনটিন মিসাইল যা পনেরো কিলোমিটার উপর দিয়ে উড়ে যাওয়া কোনো মিসাইলকে আঘাত হানতে সক্ষম। এছাড়া এটি একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতে পারে। এছাড়া ক্ষেপণাস্ত্র ও টর্পেডো ব্যবহার করতে পারে। বিএনএস বঙ্গবন্ধু কখনো একা চলে না। সাবমেরিন ও যুদ্ধ বিমান Mig 29 এবং আশেপাশের এলাকায় অনেক যুদ্ধ জাহাজ নিয়ে চলাচল করে। এর কারণে মিয়ানমার ও ভারত বঙ্গোপসাগরে আক্রমণ করতে সাহস পাবে না। চার নম্বর মিং ক্লাস সাবমেরিন। বাংলাদেশের সমুদ্র সীমাকে সুরক্ষিত রাখার জন্য কেনা হয়েছে। সাবমেরিনগুলো বাংলাদেশের সামরিক ক্ষেত্রকে অনেক শক্তিশালী করে, বিশেষ করে বাংলাদেশের সমুদ্র সীমা রক্ষা কবচ হিসেবে কাজ করে। বাংলাদেশে আক্রমণ করার জন্য ভারতকে সাতবার ভাবতে হবে। চীনের তৈরি দুটি সাবমেরিন রয়েছে। ধারণা করা হয় সামনের বছরের শুরুতে আরও চারটি সাবমেরিন যুক্ত হবে নৌবহরে। এই এক একটি সাবমেরিন ছত্রিশটি জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম। এর রেঞ্জ পনেরো কিলোমিটার। পনেরো কিলোমিটার দূরে শত্রুপক্ষের জাহাজকে ধ্বংস করতে পারে এবং বত্রিশটি নেভাল মাইন বসানো সম্ভব। তিন নম্বর ইয়াক ওয়ান থ্রি জিরো যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমান বাংলাদেশ ও রাশিয়া ব্যবহার করে থাকে। এই যুদ্ধ বিমানটি ট্রেনিং এর জন্য তৈরি করা হলেও যুদ্ধের সময় লাইট ফাইটার হিসেবে ব্যবহার করা যাবে। এই যুদ্ধ বিমানটির ওজন সাত হাজার দুশো পঞ্চাশ কেজি এবং প্রতি ঘন্টায় গতি এক হাজার কিলোমিটার। বাংলাদেশের কাছে ইয়াক ওয়ান থ্রি জিরো মডেলের ছয়টি যুদ্ধ বিমান রয়েছে। দুই নম্বর Mig 29। বাংলাদেশের আরেকটি বিধ্বংসী যুদ্ধ বিমান হচ্ছে Mig 29। বাংলাদেশের কাছে মোট আটটি Mig 29 যুদ্ধ বিমান রয়েছে। এই যুদ্ধ বিমান ভারত ও মিয়ানমারের কাছে রয়েছে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে বাংলাদেশের Mig 29 যুদ্ধ বিমান বেলারুশ থেকে আপডেট করে আনা হয়েছে। তাই বলা যায় বাংলাদেশের বিমান ভারতের ও মিয়ানমারের Mig 29 থেকে উন্নত। এক নম্বর রাফেল যুদ্ধ বিমান। এই রাফেল যুদ্ধ বিমান বাংলাদেশের হাতে নেই, তবে ষোলোটি রাফেল যুদ্ধ বিমান কেনার জন্য প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ সরকার। এই রাফেল যুদ্ধ বিমান খুবই ভয়ঙ্কর। বাংলাদেশ সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটার দূরে চিকেন নেকের কাছাকাছি ভারতের হাসিমারা বিমান ঘাঁটিতে এই রাফেল যুদ্ধ বিমান রয়েছে। এই যুদ্ধ বিমান দিয়ে প্রতিনিয়ত বাংলাদেশকে হুমকি দিচ্ছে ভারত। তাই বাংলাদেশ সরকারের উচিত অতি দ্রুত এই রাফেল যুদ্ধ বিমান কেনার জন্য ফ্রান্সের সাথে চুক্তি করা প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।